বিরতির পর আমরা আবার খেলায় ফিরে ধারাভাষ্যে ফিরে এসেছি।
দর্শক, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আজকে ঐতিহাসিক ঐতিহ্যবাহী দত্তপাড়া যে মাঠ রয়েছে সেই দত্তপাড়া মাঠে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছেন ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের পক্ষ থেকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খেলা হচ্ছে ঢাকা দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরাম কর্তৃক আয়োজিত একান্ত প্রীতি ফুটবল ম্যাচে পরস্পরের প্রতি ধন্যবাদের খেলা পর্যন্ত গোল শূন্য।
এই প্রীতি ফুটবল ম্যাচে দুটি দল অংশগ্রহণ করেছে, সবুজ এবং লাল। সবুজ এবং লাল এই দুটি দলের মধ্যকার খেলা চলছে।
লাল দলের ক্যাপ্টেন সোহেল রানা বনাম সবুজ দলের ক্যাপ্টেন সফল ইসলাম বাহার, দুজন দুই দলের প্রতিনিধিত্ব করছেন।
অত্যন্ত সুন্দর করে একটি গ্যালারি সাজানো হয়েছে, সেই গ্যালারিতে আমন্ত্রিত অতিথিবৃন্দ খেলা দেখছেন।
মাঠে উপস্থিত রয়েছেন ঢাকা দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের সম্মানিত সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম খোকন,
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচ দুই হাজার পঁচিশ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দরা ইতিমধ্যে এসে খেলা দেখছেন। উপস্থিত রয়েছেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির প্রধান আহ্বায়ক জনাব বেলাল হোসেন সাহেব সহ উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ।
লাল বয়সের ভারে নুয়ে পড়ার কথা যে মানুষগুলো, তারা নিজেদের সৌহার্দ্য ভ্রাতৃত্বকে উজ্জীবিত করার জন্য এই ধরনের একটি ম্যাচে অংশগ্রহণ করছে।
গোল কিক করার জন্য আলিফ প্রস্তুতি নিচ্ছেন এবং গোল কিক করলেন। ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের পক্ষ থেকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আজকের প্রীতি একটি ফুটবল ম্যাচের আয়োজন করেছে। সে ফুটবল ম্যাচে ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের সভাপতি এবং সাধারণ সম্পাদক দুটি দল অংশগ্রহণ করছেন। সভাপতি হচ্ছে লাল দল এবং সাধারণ সম্পাদক হচ্ছে সবুজ দল। দেখা যাক এই দুই দলের মধ্যে কোন দলটি জয়লাভ করে।
এই আপনারা রক্ষা করেছেন। চমৎকার একটি রক্ষণ ভাগের একটি চমৎকার খেলা দেখতে পেলাম আমরা। ফরহাদ রোহান পারভেজ আক্রমণ ভাগের খেলোয়াড় লাল দলের বল নিয়ে ঢোকার চেষ্টা, আবারও বল পেয়েছেন রোহান রাকিব, রাকিব বনাম রাকিব মুখোমুখি। রাকিব বল দখলে রেখেছেন, দেখা যাক কি হয়। আবার রাকিব তাকে আটকাচ্ছেন শেষ পর্যন্ত, আরেক রাকিবকে আটকাতে গিয়ে শেষ পর্যন্ত বল দেখা যাচ্ছে এখন কামরুল, কামরুল শেষ পর্যন্ত বল মাঠের বাইরে। মোট সাত হাজার টাকার ঘোষণা এসছে দুই দলের পক্ষ থেকে। যে বা যারা গোল দিবেন, গোল দিলেই আমরা দুইটা খাসি খেতে পারি ভাই। এই জন্য অনুরোধ থাকবে, গোল দেওয়া থেকে যেন আপনারা বিরত না থাকেন। প্রয়োজনে সর্বশেষ টাইম বাড়াই হলেও আমরা চুক্তি ভিত্তিক হলে দুটো গোল আপনাদের কাছ থেকে আশা করি। যেভাবে হোক এই সাত হাজার টাকাটা কমপ্লিট আপনারা করেন।
গোল লাগবেই।
খেলা চলছে লাল দল বনাম সবুজ দল।
এখন পর্যন্ত গোল শূন্য, আক্রমণে সবুজ দল। রাকিব বল নিয়ে ঢোকার চেষ্টা, চমৎকার ড্রিবলিং সুজন বাবুর কাছে বল পেয়েছেন, বাবু চেষ্টা করছেন কিন্তু শেষ পর্যন্ত দখলে রাখতে পারেননি।
রানার্স আপ ট্রফি এবং চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে আমন্ত্রিত অতিথিবৃন্দরা ইতিমধ্যে অপেক্ষা করছেন কে রানার্স আপ হবে আর কে চ্যাম্পিয়ন হবে, সভাপতি সাহেব না সেক্রেটারি সাহেব, দেখা যাক।
লাল দল শেষ পর্যন্ত
ভাই, এই মুহূর্তের খেলার ফলাফল কি?
এই মুহূর্তে খেলা পাবো লাল দল শূন্য, সবুজ দল শূন্য।
আপনি কোন দলের পক্ষ হয়ে কাজ করছেন?
আমি লাল দলের পক্ষে আছি, আমি সভাপতির পক্ষে আছি।
আচ্ছা, মানে সভাপতির দল হচ্ছে লাল, আর সেক্রেটারি সাহেবের সবুজ, অর্থাৎ সভাপতি সেক্রেটারি সাহেবের পক্ষে মধ্যকার খেলা।
লাল সবুজ, হ্যাঁ মধ্যকার খেলা।
আপনি জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
তবে আমাদের মূল হইল ওই ঢাকাস্থ দত্তপাড়া ঐক্য ফোরাম।
আচ্ছা, আপনি জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
আমার লাল দল জয়ের বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
যদি আপনার লাল দল জয় লাভ করে তখন আপনার পক্ষ থেকে কি আয়োজন আছে?
ইনশাল্লাহ সবার জন্য আইসক্রিম হবে।
আচ্ছা, thank you. আমাদের জনাব বড় ভাই জনাব আনোয়ার হোসেন মানিক ভাই অত্যন্ত হাস্যোজ্জ্বলভাবে আমাদেরকে বিভিন্নভাবে দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়ে থাকেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আকাশ টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে।
সবাইকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
এখানে খেলা দেখছেন আমাদের দত্তপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পক্ষ থেকে পুলিশ সদস্য ভাইরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য ওনারা খেলা দেখছেন। এই ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য আপনারা এখানে আসছেন, কেমন লাগছে?
একটি ফ্রি কিক, ওখানে মিরাজকে বাধা দেওয়া হয়েছিল, রেফারি জানিয়ে দিলেন এই পর্যন্ত সুযোগ ছিল না, যার জন্য একটি ফ্রি কিক।
আলহামদুলিল্লাহ, আমি খুবই আনন্দিত। এই ধরনের একটা প্রোগ্রাম যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ। এবং কি আমরা দীর্ঘ অনেক বছর পরে এই ধরনের প্রোগ্রাম দেখতেছি এবং উদযাপন করার জন্য ছুটে চলে আসছি।
আপনি তো প্রবাস থেকে আসছেন, প্রবাসের জীবন আর এখন আমাদের দেশে এসে ঈদ করছেন, কেমন লাগছে?
আক্রমণাত্মক ভাব এগিয়ে দিয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, শেষ পর্যন্ত বলকে ফরহাদ অত্যন্ত সতর্কতার সাথে বলটিকে তালুবন্দি করেছেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। দীর্ঘ চার বছর পরে প্রবাস থেকে আসার পরে এরকম একটা প্রোগ্রামে আসার মানে আসে আমার যে একটা আনন্দ লাগতেছে যে মানুষ একতাবদ্ধভাবে যে মিল ঢাকা থেকে আসার পরে ঢাকার ক্লাব, ঢাকা দত্তপাড় যারা উন্নয়ন করে তারা সবাই মিলে একসাথে যেটা আয়োজন করছে খুব সুন্দর।
আক্রমণে সবুজ দল তফাজুল ইসলাম বাবু তুলে দিয়েছেন, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে, লক্ষ্যভ্রষ্ট বল যেটাকে বলে, বল চলে গেল মাঠের বাইরে। চরম হতাশার, তবে চরম হতাশাতে সবুজ দলের দায়িত্বশীলরা কোথায় আছেন?
ভাই, কি দিচ্ছেন এটা? দাও, তুমি তোমারও দেবে, নাও। কি দিচ্ছেন এটা? চকলেট।
ইতিমধ্যে চকলেট সবুজ দলের কাছে এসে পৌঁছেছে।
এটা ট্রাম্পের চকলেট পাঠাইছে, ওই ট্রাম্পের চকলেট দেওয়া হচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে আমরা
ট্রাম্পের পক্ষ থেকে চকলেট দেওয়া হয়েছে।
ট্রাম্পের পক্ষ থেকে চকলেট।
ও মাই গড, আমাকে একটা ট্রাম্পের চকলেট দেন ভাই,
পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকের এই ম্যাচে।
আমি একটা ট্রাম্পের চকলেট খাই, দেখি আসলে ট্রাম্পের চকলেট কেমন।
এই দত্তপাড়ার আপনার ঐক্যবদ্ধ রাখা এবং তাদের সবাইকে
খেলার বিরতি চলছে, পানি পানির বিরতি।
এই যে আমাদের কোচি ভাই খোঁজ খবর নিচ্ছেন খেলোয়াড়দের। ভাই, আপনার আপনার দল সত্যি কি জিতবে?
সেটা তো আল্লাহ জানেন।
আপনি বলেন না, আপনার দল কেন জিতবে
আমি আশাবাদী, আশাবাদী ইনশাল্লাহ। তারা ভালো খেলে জিতবে,
আর কেন হারবে?
খেলাটা যদি খারাপ খেলে সেজন্য হারবে, আর আল্লাহর ইচ্ছে হারবে। এখানে
এই যে আপনি যে এত সুন্দর একটি মুহূর্ত আয়োজন করেছেন, এলাকাবাসী খুবই খুশি। ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের পক্ষ থেকে আপনারা যে আয়োজনটি করেছেন, আসলে সত্যি এই ঈদ ঈদের যে আনন্দ, আনন্দকে আরো বেশি ফুটিয়ে তুলেছে।
জি
এলাকাবাসীর উদ্দেশ্যে আপনাদের ব্যানারের পক্ষ থেকে কিছু বলার আছে কিনা?
পক্ষের আমরা বলবো যে আমাদের ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়নের পক্ষ থেকে আমরা এই জাতীয় বিনোদন সবসময় আমাদের অব্যাহত থাকবে। আমরা মনে করেছি যে এই জাতীয় একটা অনুষ্ঠান আমাদের দরকার, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা দত্তপাড়া যে মাঠটা আছে সেই মাঠটা আমাদের ঐতিহ্যবাহী মাঠ, এই দত্তপাড়া ইউনিয়নের সবচেয়ে বড় মাঠ এই মাঠটি, এই তাই আমরা চয়েস করেছি এবং এখানে আমরা সবাইকে বিনোদন দেওয়ার জন্য আজকের আয়োজনটা করেছি।
জি, ধন্যবাদ।
পরবর্তীতে আমাদের এই জাতীয় বিনোদন অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আপনি আজকে কোন দলকে সাপোর্ট দিয়েছেন?
আমি অবশ্যই আমার দলকে সাপোর্ট করবো, সবুজ দল।
সবুজ দল। আচ্ছা
এবং ওভারঅল যে দলে জিতবে আমি খুশি।
আচ্ছা, আপনার বিপক্ষ দল যারা, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমার বিপক্ষ দল যে, উনি আমার শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, ওনার দল জিতলে আমার কোনো আপত্তি নাই,
আচ্ছা
থাকতো খেলে।
আচ্ছা,
যে ভালো খেলবে সে জিতবে। তো আমাদের মধ্যে যে একটা আনন্দ হচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়।
জি জি, thank you Akash TV twenty ফোরের পক্ষ থেকে। আমরা শুনতে পাইলাম আপনার দল নাকি জয়ের একেবারে দ্বার প্রান্তে, বিষয়টাকে কিভাবে দেখেন?
দল হলো সভাপতি সাহেবের দল, আমি সেই দলেরই একজন বুড়া প্লেয়ার।
আচ্ছা আচ্ছা,
আমার বয়স ফিফটি সেভেন এবং আমি না নামলে আমার মনে হয় দল জিতবে না, এই জন্য আমি নেমেছি এবং আমরা আশা করি তিন শূন্য গোলে জিতবো।
তিন শূন্য গোলে জিতবেন? আচ্ছা আচ্ছা
আমরা সময় দিয়েছি সবুজ দলকে, কিন্তু লাল দল সবসময় লাল, এরা রক্তের রং, এই রঙেই সবকিছু
আক্রমণ বেশি হয়েছে তো এটা বলেন না কেন?
আচ্ছা,
বিজয় হয়, সেই জন্য আমরা তিন শূন্য গোলে ইনশাল্লাহ জিতবো
এইটি পার্সেন্ট আক্রমণ হয়েছে লাল দল থেকে।
আপনি খুবই আশাবাদী জয়ের বিষয়।
অবশ্যই।
উনি এই পর্যন্ত একটা বল মারতে পারে না।
না না, আমি আমি তো নির্দেশনা দিচ্ছি,
হ্যাঁ,
ভাই
দিক নির্দেশনা দিয়েছি আমি।
আচ্ছা,
এইটি পার্সেন্ট আক্রমণ হয়েছে লাল দল থেকে, এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আমাদের দর্শক যারা আছে তারা বলবে, আমাদের এখানে সম্মানিত দর্শকরা আছেন তারাই বলবে যে আসলে কারা ভালো খেল খেলছে, এবং শেষ পর্যন্ত গোল দিয়ে আমরা ইনশাল্লাহ দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। জি জি, দেখা যাক শেষ পর্যন্ত আপনার আশার প্রতিফলন কতটুকু ঘটে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখতে পারবেন কিছুক্ষণ পরেই।
কেউ কেউ বলছে আপনার দল চারটা গোল খাবে, ব্যাপার কি?
এটা একদম ইনকারেক্ট কথা। আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন আমাদের দল এইটি পার্সেন্ট খেলা খেলছে মাঠে, আমাদের দল এইটি পার্সেন্ট খেলা খেলছে, ওরা টোয়েন্টি পার্সেন্ট খেলছে। তাহলে সো বুঝেন এইটি পার্সেন্ট খেলা যারা খেলে তারা গোল দেয় না টোয়েন্টি পার্সেন্ট খেলা তারা গোল দেয়।
আচ্ছা, এই যেহেতু প্রথমার্ধের খেলা, আচ্ছা শেষ শেষ ভালো তার সব ভালো তার, আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করি।
শেষ ভালো তার সব ভালো তার। ইনশাল্লাহ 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 আমরা গোল দিব।
ধন্যবাদ আকাশ টিভিকে।
আজকে এখানে আমাদের প্রীতি ফুটবল ম্যাচ হতে যাচ্ছে ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের উদ্যোগে। এটা এই প্রীতি ফুটবল ম্যাচের আসলে হারা জিতা এটা বড় কথা নয়, এটা হলো উভয়ের মধ্যে একটা আনন্দ উল্লাস, পুরো এলাকা ব্যাপী সকলের মুখে হাসি ফোটানো, আনন্দ উল্লাস করে এই খেলাকে উপভোগ করা। সেজন্য আমরাও তাদের সাথে মাঠে এসেছি। অনেক দর্শক আছে, আমরা তাদেরকে এই ঢাকাস্থ দত্তপাড়া ঐক্য ফোরামের কে আমরা দত্তপাড়ার সর্বস্তর জনসাধারণের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই।
জি ধন্যবাদ। আপনি জয়ের বিষয়ে কাকে আশা করছেন আজকে?
না, আমি যেটা একটু আগে ঘোষণা দিয়েছি, আমরা সবসময় বেস্ট প্লেয়ারকে উপহার দিই।
জি জি
আজকে হবে সবচেয়ে খারাপ কে খেলে তাকে আমরা উপহার দেব, এই উপহার দেব।
আচ্ছা, সবচেয়ে খারাপ প্লেয়ারকে উপহার দিবেন? একেবারে ব্যতিক্রম একটি আয়োজন আজকে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ব্যতিক্রম, ব্যতিক্রম, এটা খেলাও তো ব্যতিক্রম।
আচ্ছা।
এখানে আবিয়েতি বিয়েতি খেলে, তারপরে যুবক আর বুড়ো খেলে, আজকে এটার কোনো মিল নাই।
জি
হ্যাঁ, সব এলোমেলো, কে বিয়েতি কে আবিয়েতি কে যুবক কে বুড়ো এটা নাই।
জি আচ্ছা,
অল আর বিয়েতি, অল আর এটার কি কয় যুবক, এইভাবে সবাই মিলেমিশে খেলতেছে। সেহেতু আমরা উল্টো দিকে যাচ্ছি,
মানে যে সবচেয়ে খারাপ খেলবে তাকে আপনি প্রাইজ করবেন?
তাকে আমরা পুরস্কার দিব।
আচ্ছা, দেখা যাক শেষ পর্যন্ত কে খারাপ খেলে।
এটার জন্য আমাদের এক্সট্রা কিছু লোকজনকে নিয়োগ করা হয়েছে, তারা যে রিপোর্ট দিবে সেই রিপোর্টের ভিত্তিতে।
জি, আপনার মূল বিচারক কে?
এখানে এখানে সবাই বিচারক, সবাইকে নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করে সেই উপহার দেব
জি ধন্যবাদ। এই যে আমার চাচা বলল সবচেয়ে খারাপ প্লেয়ারকে আজকে পুরস্কার ঘোষণা করা হবে। আচ্ছা, এই পুরস্কারটি পেয়ে ওই ওই খারাপ প্লেয়ারটা তো হয়তো ভালো হয়ে যেতে পারে নাকি, কি বলার আছে?
আসসালামু আলাইকুম, আকাশ টিভিকে ধন্যবাদ আজকের এই প্রাণবন্ত ম্যাচ উপহার দেওয়ার জন্য। ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামকে ধন্যবাদ। আজকের আয়োজনে এলাকাবাসী অত্যন্ত আনন্দিত, খুশি এবং ঈদ পরবর্তী এটা ঈদের আনন্দ অনেক গুণ বেড়ে দিচ্ছে। আজকের আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব যে একটু আগে বললেন যে সবচেয়ে যে খারাপ খেলে তার জন্য বিশেষ পুরস্কার আছে, এই জন্য আসলে বিশেষ একটা টিম কাজ করতেছে।
জি আচ্ছা,
এটা সঠিক সময় রিপোর্ট দিবে, রিপোর্ট দেওয়ার পর এটা যাচাই বাছাই করে ইনশাল্লাহ সে ব্যবস্থা করা হবে।
গোপনীয়ভাবে।
আর যদি খারাপ যিনি খেলেন, কেউ না কেউ সবচেয়ে খারাপ খেলবে, ওইভাবে র্যাঙ্কিং হিসেবে যে সবচেয়ে সর্বনিম্ন খারাপ তার জন্য ব্যবস্থা করা হবে।
জি জি আচ্ছা ঠিক আছে, আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি। আপনার দল জিতার বিষয়ে কতটুকু প্রত্যাশী আপনি?
এটা তো আমাদের কাছে এটা কিছুই নেই, এটা ইনশাল্লাহ আমরা জিতবো, এটা কোনো বিষয়
জিতবেন মানে কত গোল দিবেন বলেন?
আমরা দুই শূন্য এটা আশাবাদী, এটা ইনশাল্লাহ হয়ে যাবে।
তাই? আচ্ছা, ওনারা দুই শূন্য আশাবাদী, আপনি আপনার দলের সম্পর্কে কি বলবেন?
ওনারা দুই শূন্য আশাবাদী, আমরা আমাদের এক্সপেকটেশন আরো বড়, আমরা চাইতেছি অন্তত পক্ষে পাঁচে শূন্য ওনাদেরকে হারাবো।
আচ্ছা আচ্ছা, দেখা যাক শেষ পর্যন্ত জয়ের পাল্লা কার দিকে যায়, আমরা সেটাই দেখার বিষয়। এই যে আমাদের বাহার ভাই, আপনি তো স্মার্ট দেখতে শুনতে, আপনি খেলা কতটুকু স্মার্ট বলুন তো?
আলহামদুলিল্লাহ, আসলে আমরা অনেকদিন বিরতি দিয়ে খেলতেছি তো, যেমন দুই হাজার সতেরো সালে ফুটবল খেলা ছাড়ছি, আজকে আবার ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের আয়োজনে আবার নতুন করে মাঠে নামতে পারছি।
জি
এজন্য ঢাকা দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি এলাকাবাসীকে কিংবা একটা সুন্দর প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
দলে দলে বিভিন্ন জায়গায় এই খেলাকে উপভোগ করছেন তরুণ প্রজন্মের এই যে একঝাঁক তরুণদেরকে দেখানোর চেষ্টা করছি। ফুটবল জগতে যার এই মাঠের অবদান অনেক বেশি, বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন উনি করে থাকেন। এই যে প্রীতি ম্যাচ হচ্ছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ধন্যবাদ জানাই ঢাকাস্থ আট নং দত্তপাড়া ইউনিয়নের ঐক্য ফোরামকে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আসলে মাদকমুক্ত ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে খেলাধুলার কোনো বিকল্প নাই।
জি
আমি আশা করি ওনাদের মাধ্যমে অতীতের ন্যায় ভবিষ্যতেও দত্তপাড়াতে বিভিন্ন খেলাধুলা আয়োজন হবে। আমি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আকাশ টিভিকে অবশ্যই ধন্যবাদ। আশা করি আপনি আপনার প্রতিদিনের মতন যে কোনো সমাজের যে কোনো বিষয় নিয়ে আপনি আপনার এই যেভাবে সাধারণ মানুষকে ফুটে তোলেন, আপনার যে কোনো প্রতিবেদন এভাবে এটা অব্যাহত থাকবে। আমি আপনাকে স্পেশালি ধন্যবাদ জানাই।
জি ধন্যবাদ।
ধন্যবাদ আকাশ ভাই।
লাল দল বনাম সবুজ দলের মধ্যে ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের ব্যানারে চমৎকার খেলা চলছে। গোলকিক করলেন, বল একবারে মাঝ প্রান্তে চলে গেল। সভাপতি এবং সেক্রেটারি সাহেবের মধ্যে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আক্রমণে ওখানে লাল লাল দল নিজেদের স্কোর বাড়ানোর কাজে শুরুতেই ক্লিয়ার করে।
গোল শূন্য ড্র করে উভয় পক্ষ আজকে খেলা শেষ করেছেন। লাল দল শূন্য, সবুজ দল শূন্য, শূন্য শূন্য গোল নিয়ে এইমাত্র প্রথম এবং দ্বিতীয়ার্ধের খেলা শেষ করেছেন।
লাল দল জিতবে আমরা আশাবাদী।
এখন সম্ভবত ট্রাইব্রেকার হবে, ট্রাইব্রেকারের মধ্যে দিয়ে আজকের এই খেলার ফলাফল নির্ধারণ করা হবে।